দিনাজপুরের বীরগঞ্জে বিভিন্ন ভুয়া ফেসবুক আইডির মাধ্যমে মিথ্যা তথ্য ও গুজব ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বীরগঞ্জ মডেল প্রেসক্লাব কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বীরগঞ্জ উপজেলা বিএনপির কর্মী ও সদস্য মোহাম্মদ নূর ইসলাম সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করে বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। দীর্ঘ উনিশশো চুরানব্বই সাল থেকে আট নং ভোগনগর ইউনিয়নের বিএনপির কর্মী হিসেবে দায়িত্ব পালন করছি। কিন্তু সত্যের পথে লড়াই সহ বিভিন্ন ভুয়া ফেসবুক আইডি ও পেজ থেকে আমার নামে মিথ্যা তথ্য ছড়িয়ে আমার মান সম্মানহানি ঘটাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নজরে আসে বাংলাদেশ লেবার শ্রমিক লীগ ফেডারেশনের পেডে কবিরাজহাট এলাকার দোকানপাট, গোডাউন ও বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানে এবং যানবাহনে মালামাল লোড আনলোডের কার্যে কর্মরত সদস্য শ্রমিকদের দেখাশোনা করার জন্য কবিরাজহাট উপকার্যালয়ের উপকমিটির সভাপতি পদে আমাকে দেখানো হয়েছে, যেখানে আমার স্বাক্ষর সহ কারো অনুমোদিত স্বাক্ষর নেই। সজ্ঞানে ও সুস্থ মস্তিষ্কে আমি বলছি, কোনোদিন এই কমিটির সাথে সম্পৃক্ত ছিলাম না। তিনি আরও বলেন, আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ মানুষের বিপদে সর্বদাই পাশে দাঁড়িয়েছি, যা বর্তমানেও চলমান রয়েছে। শুধু আমি নই, বরং আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, যা আমার মনে হয় এটি একটি কুচক্রী মহলের কাজ। এ বিষয়ে বীরগঞ্জ থানায় আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। ভবিষ্যতে আমার কোনো দুর্ঘটনা ঘটলে ও আমার কোনো প্রকার ক্ষতি সাধন হলে এরাই দায়ী থাকবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আমার জীবনের নিরাপত্তা নিশ্চিত সহ আপনাদের মাধ্যমে আশু হস্তক্ষেপ কামনা করছি।